কেক
হ্যাঁ, কোনছে কোন কেক?
কিনা।
হ্যাপি বার্থডে।
বড় নাই।
খান যায়।
কয়টা পাউন্ড জানি?
পাউন টাউন।
পাউন্ড আছে যে কয়টা পাউন্ড? এক পাউন্ডের দাম এত। আমার কি মনে আছে তখন ওই যে ইয়া স্যার
কি?
ইয়ের আম্মাটা আচ্ছা টাকার আম্মাটা তখন তুমি একটা কেক কিনেছিলা, আমার যে হেতানি আর আমার যে হেতানি তুমি করো।
কি?
হ্যাঁ, এবারে এনকা কি করবো?
খেনেতে বাসা খেনেতে ফকির না, খেনেতে বাসা
1.5 বছর ধরে আমি বাবা কি।
হুম।
খেনেতে ফকির। আব্বা কি জানি
আমার 15
কে রাইছে লাইভ এটা?
বাবা
দেখি, নাম কি দেখি লাইভে।
তুমি লাগছে কি ওয়াচিং করে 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 এসে একজন নাকি
তুমি এমনি করতেছো।
হ্যাঁ, এগুলো।
তুমি নোড়া
হুম, আমি।
আলাপ করো নাকি?
কত কথা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
বিএনপির আগুন ধরাইতেছি,
বিএনপি আসলো কোথেকে?
থানা নেবে বিএনপি।
আমি এখনো ঘুমাই নাই মানুষ।
একটু উল্টা পাল্টা করে দাও।
আসে আসে গেছে।
হ্যাঁ
ও লাইভে লাইভ চলতেছে 3 মিনিট ধরে।
হ্যাঁ,
ফতুত করে খুলে ডেকে মার থেকে
দর্শক
দর্শক আছে,
আছে ওইটার কাছে একজনে আমাকে
একজন আছে, একজন দিন পাঁচজন আছে। অনেক রাত না এখন গা, রাত বাজে কয়টা?
এই কারণে মাসে এটা করতে গিয়ে দেখা মাঠে দেখা
2:15 বাজে।
মন চাইলে লাইভে যাবো।
না সারাদিন তো যাই নাই, এখন আসলাম লাইভ।
আমার কাছে দুইটা আমার কাছে লাইভে আর ভিডিও করতে কই না আগুন তো মানে ভিডিও।
যারা আছেন আমার ফ্রেন্ড, আর ভিডিও তো অনেক দেখে।
হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ইয়েস, ফার্টিলাইজার।
এগুলো সব আমার ভালোবাসা মানুষ।
হ্যাঁ,
লিটন যে বিক্রি করা বাবা ফেসবুকে মানে আমি মাঝে মাঝে একটা কবি ওই দিন করলো না আমারে সিয়াম তোমার লাইক কমেন্ট কো
অনেকে তো লাইভ আসছে। রাত বাজে এখনকার কয়টা?
কেটে দিও।
না একদিন করলে হবে আধা ঘন্টা এক ঘন্টা
3:16 বাজে। আল্লাহ দেখুন লাইভ আসতেছে কি করে।
ছয়জনে গেছে ছয়জনে গেছে ছয়জনে গেছে
ছয়জন
কো দেখ কো তাহলে মাসি কব না কিছু কথা।
হ্যাঁ দেখতাছে।
মাইটা দেখতেছে।
দেখো কি আগুন পাইতেছে না, আবার দেখার কি। এ ফুদিসা লোকেশন জানে যাবো বলছে।
আগুন
হ্যাঁ
আগুন ধরে দিবেন না,
তোর কথা কি এই ফোনটা দে।
বিট করতে যাবার।
ঠিক আছে দুইজনের।
কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এই আগুনের পাতা লাইভ দেখলে কি লাভ হবো? বেশি বেশি শেয়ার করো, কমেন্ট করো। ও কালকে আলু 10 টাকা কেজি, আজকে আমি আনছি 8 টাকা কেজি।
তাই নেই?
হ্যাঁ
8 কেজি আলু কেমনি?
হ্যাঁ, পেঁয়াজ 3 টাকা কেজি। বোধ।
সাবাস।
হ্যাঁ নিয়ে আইছি। পাতাকপি তো খাই না, আমার জোর করে দেওয়া চাইলো, পরে আমি খালি ভাড়া দিয়ে আনছি।
যাক। আসসালামু আলাইকুম। এতক্ষণ সবাই লাইভে আছিলেন, সবাইকে ধন্যবাদ অনেক। এখন রাত বাজে 2:20, 2:30 বেজে গেছে। রাতে অনেক শীতে ধরছিল, এই জন্য আগুন তাপাতে আসছি। আগুন ধরে এটা তাপাইতেছি। কি করবো, সিঙ্গেল মানুষ একা একা।
এই জন্য আগুন ধরাইছি, আগুন তাপাচ্ছি।
এর ভিতরে দিয়ে দিলি।
এই যে আমাদের একজন কাশা বইরা আই উঠছে।
একদিন কি হইছে
এই ঘামে গেল আমি আজকে।
এই ওই সব করে দে।
আব্বা?